ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দেশের প্রবাসে যিনি যেখান থেকে দেখতে পাচ্ছেন, দ্বীপ টিভির অনন্য আয়োজন বরকতময় মাহে রমজান অনুষ্ঠানের পক্ষ থেকে শুরুতে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালোই আছেন। সকলের জন্য এই মাহে রমজানুল মুবারকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রইল। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্বাবস্থায় সুস্থ এবং নিরাপদে রাখুন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এই জীবন বিধানে রয়েছে মানব জীবনে সৃষ্ট সমস্ত সমস্যার সন্তোষজনক সমাধান। আর এই সমস্ত সমস্যার সমাধানে এবং বিভিন্ন প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রিত হয়ে এসেছেন দেশের স্বনামখ্যাত তিনজন আলেমে দ্বীন। আমি ওনাদের সাথে শুরুতে আপনাদেরকে পরিচয় করাই দিচ্ছি। সর্বপ্রথম আমার ডানে যিনি আছেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল হাই জিহাদি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার বাম পাশে যিনি আছেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল্লাহ সাহেব জাইদি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং ওনার পাশে যিনি আছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লামা মাওলানা আবুল বাশার নূরি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা আমাদের আলোচকদের সাথে পরিচিত হলাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা জানেন ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, the code of life before Allah is Islam, only one Islam. আল্লাহর কাছে গ্রহণযোগ্য মনোনীত জীবন বিধান, তার নাম হচ্ছে ইসলাম। একমাত্র ধর্ম ইসলামে মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান দেওয়া হয়েছে। কারণ আল্লাহর পক্ষ থেকে অন্য কোনো দিন, অন্য কোনো ইজম, অন্য কোনো মতবাদ আল্লাহর পক্ষ থেকে নাই। এটাই শেষ। যে ধর্ম সম্পর্কে, যে জীবন বিধান সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই দিন ইসলামের উপর আমি সন্তুষ্ট হয়ে গেছি। সেই ইসলামের আলোকে আমি এখন মাওলানা আবুল বাশার নুরি সাহেবের কাছে জানতে চাই, রমজান মাস সমাপান্তে ঈদ উল ফিতরের নামাজের পূর্ব মুহূর্তে মুসলিম নরনারী যে ফিতরা আদায় করে, এই ফিতরা কি টাকা দিয়ে আদায় করা উত্তম নাকি পণ্য দিয়ে আদায় করা উত্তম? আমাদের দেশে প্রত্যেকবার দেখা যায় এ নিয়ে বিশাল বিতর্ক হয়, কেউ বলে খাদ্যদ্রব্য দিয়ে, কেউ বলে টাকা দিয়ে। এখন আমি হুজুরের কাছে জানতে চাই, ফিতরা কি টাকা দিয়ে উত্তম নাকি খাদ্যদ্রব্য দিয়ে, না দুটাই জায়েজ? আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতাল ফিতর মুতাহহিরাতুল লিল সাইম ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বুল ইজ্জাত আমাদেরকে পবিত্র মাহে রমজানুল মুবারকের সিয়াম মুখে রেখে আমাদেরকে কোরআন হাদিসের আলোচনা মধ্যে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য শুকরিয়া দান করে নিই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাহে রমজানুল মুবারকের সিয়াম সাধনার শিক্ষাগুলোর মধ্যে হতে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা হচ্ছে সিয়াম আমাদেরকে পরস্পরে মহব্বত, বিনয়ী এবং নম্রতা, পরস্পরে মহব্বত শিক্ষা দেয়। আর সেইটার মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দার উপরে রাজি থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ দল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। খুলিকাত, উখরিজাত আই খুলিকাত, লিন-নাস আই লিমুনাফিন নাস, মানুষের মঙ্গলের জন্যই তোমাদেরকে বানানো হয়েছে। তোমাদেরকে দুনিয়াতে প্রেরণই করছে মানুষের মঙ্গলের জন্য। মানুষ যখন একে অপরের সাহায্য করে, একে অপরের দরদি হয়, একে অপরের সাহায্য করার জন্য যখন আগায় আসে, আগাইতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে রহমত নিয়ে আগায় আসেন। নবীজি এরশাদ করেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। মানুষ যখন আল্লাহ তাআলার বান্দাকে সাহায্য করার জন্যে আগায়া যা, আল্লাহ তাআলার রহমত নিয়ে সেই বান্দার দিকে আগায় আসেন। এই মাহে রমজান নবীজি এরশাদ করেছেন শাহরুল মাওয়াসাত, সহানুভূতির মাস, মহব্বতের মাস। আর এই মহব্বতরা আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন আমাদেরকে এই রোজার মাধ্যমে, এই রমজানের মাধ্যমে। এই রমজান মাসে আমরা ইফতারি আমাদের আশেপাশে আমাদের ভাই বোন ভাইদেরকে নিয়ে আমরা সকলে ইফতারি খাই, সুন্দর করে একসাথে দীর্ঘ সময় মসজিদের মধ্যে নামাজের মধ্যে থাকি। আমরা সকলে মিলে একই সময়ে সেহরি খাই, আবার একই সময়ে ইফতার করি। কত মিল রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিল আর মহাব্বত, একে অপরের সহানুভূতির জন্যে আল্লাহ তাআলা বান্দাদের উপরে সাদকাতুল ফিতরকে নবীজির মাধ্যমে ওয়াজিব করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন। এই সাদকাতুল ফিতরও বান্দাদের প্রতি সহানুভূতি থাকলে, আল্লাহ তাআলার প্রতি যখন মহাব্বত এসে যায়, বান্দার যখন আল্লাহর প্রতি মহাব্বত এসে যায়, আল্লাহ তাআলার মাখলুকের প্রতিও তার মহাব্বত এসে যায়।
এটা প্রমাণ যে সে যদি তার প্রতিবেশী, তার ভাই, তার বোন, তার প্রতিবেশী যারা গরিব আছে তাদের প্রতি যদি তার সহানুভূতি হয়, যত বেশি সহানুভূতি হবে, এটা প্রমাণ যে সে তত বেশি আল্লাহ তাআলার দিকে আগায় গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানুর রাহিম, গাফুরুর রাহিম, তিনি বান্দার প্রতি রহম করেন। নবীজির মাধ্যমে জানাই দিয়েছেন, যেই ব্যক্তি মানুষের উপর রহম করে না, আল্লাহ তাআলা বলেন আমিও তার প্রতি রহম করি না। নবীজি সেই জন্যে হাদিস শরীফের মধ্যে নবীজি এরশাদ করেছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরে মুতাহহিরাতুল লিল সাইম, রোজাদার ব্যক্তির পবিত্রতার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সদকায়ে ফিতরকে ওয়াজিব করে দিয়েছেন। নবীজির মাধ্যমে সদকায়ে ফিতরকে ওয়াজিব করেছেন। সদকায়ে ফিতরের দ্বারা রোজাদার ব্যক্তির রোজা থাকা অবস্থার মধ্যে হাতে গুনাহ হয়েছে, মুখে অশ্লীলতা ভাষা এসেছে, গালিগুলোজ করেছে, অথবা সে গীবত করেছে, শেকায়েত করেছে, এইগুলোর দ্বারা রোজা পূর্ণাঙ্গ লাভ করে নাই, তার মধ্যে অনেক ডিস্টার্ব রয়ে গেছে, অনেক গুনাহ রয়ে গেছে, অনেক কমতি রয়ে গেছে। নবীজি এরশাদ করেছেন, এই রোজাদার ব্যক্তি যখন রমজান মাসের নির্দিষ্ট সদকাতুল ফিতর আদায় করবে, আর এই সদকাতুল ফিতর সঠিকভাবে আদায় করলে তার রোজার মধ্যে মুখের দ্বারা যত ভুল হয়েছে, যত লঘ কাজ হয়েছে, বেহুদা কাজ হয়েছে, বেহুদা কথাবার্তা হয়েছে, এবং তার যত ধরনের চোখের গুনাহ হয়েছে, এই সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই সদকায়ে ফিতর আদায় করার দ্বারা রোজাদার ব্যক্তিকে মাফ করে দেন, তার রোজাকে আল্লাহ তাআলা কবুল করে নেন।
মাশাআল্লাহ।
এবং দয়াল নবীজির রহমাতুল্লিল আলামিন বলেছেন, মুতইমাতুল লিস-সাইম, মুতইমাতুল লিল মুসলিমিন, মুতইমাতুল লিল মাসাকিন। নবীজি বলেছেন এই সদকায়ে ফিতর হচ্ছে নিরহ মুসলমানদের, গরিব মুসলমানদের, তো
জি, তুহরাতুল লিস-সাইম মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন।
তুমাতুল লিল মাসাকিন, মিসকিনদের খাদ্যের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। সে নবীজি বলেছেন যে তোমরা সদকায়ে ফিতর আদায় না করে ঈদগাহের মধ্যে আসবে না। কোনো ব্যক্তি যদি সদকায়ে ফিতর আদায় না করে ঈদগাহের মধ্যে যা, আল্লাহ তাআলা তার পুরস্কার, তাকে পুরস্কার দেবেন না, তার রোজা আল্লাহ তাআলার দরবারে যাবেন না, সেটা লটকাইয়ে থাকবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই সদকায়ে ফিতর আমরা টাকার মাধ্যমেও আদায় করতে পারি, খাদ্যের মাধ্যমেও আদায় করতে পারি।
জি জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই সদকায়ে ফিতর যতটুকু ওয়াজিব, নবীজি বলেছেন, সাআম মিন তামারিন ওয়া সাআম মিন শাঈরিন ইলা আখিরিল হাদিস। এই সদকায়ে ফিতর এক সা তমর অথবা এক সা শাঈর, হ্যাঁ, এগুলো দিয়ে আমরা আদায় করতে পারি, অথবা এর নির্দিষ্ট মূল্য দিয়ে আমরা সদকায়ে ফিতর আদায় করব। সদকায়ে ফিতরের দ্বারা আমার জানের উপকার হবে, আমার রুহের উপকার হবে, আমার মধ্যে তাকওয়া আসবে, আমার মধ্যে দরদ আসবে। আল্লাহ তাআলা আমরা সকলকে এই সদকায়ে ফিতর সঠিকভাবে আদায় করার তৌফিক আল্লাহ তাআলা আমরা সকলকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোহতারাম বলেছেন, এই সদকাতুল ফিতর নামাজের আগে আদায় করার জন্য এই সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান আদ্দাহা ক্বাবলা সালাত ফাহিয়া যাকাতুন মাকবুলা।" এই সদকাতুল ফিতরটা যারা ঈদুল ফিতরের নামাজের আগে আদায় করবে, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য সদকা হবে। ওমান আদ্দাহা বাদা সালাত ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত। আর এটা যারা নামাজের পর আদায় করবে, এটা সাধারণ একটা সদকা হবে, সদকাতুল ফিতর হবে না। সুতরাং মোহতারামের আলোচনা থেকে আমরা বুঝলাম, নামাজের আগে আদায় করতে হবে। এবং ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সদকাতুল ফিতর পণ্য দিয়েও, সামগ্রী দিয়েও আদায় করা যায়, তবে টাকা দিয়ে, নগদ মূল্য দিয়ে দেওয়া উত্তম। এটা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কারণ সমাজের সব ধনীরা যদি কিসমিস দেন, সব ধনীরা যদি আটা দেন, সব ধনীরা যদি খেজুর দেন, তো গরিব বেচারা এত খেজুর দিয়ে করবে কি? বরং তাকে নগদ মূল্য দিলে সে তার প্রয়োজন অনুযায়ী তার ঘরের নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিনে খেতে পারবে। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা সমাজের অবস্থা অবলোকন করে বাস্তবতার আলোকে সদকাতুল ফিতর আদায় করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এখন আমি চলে যাচ্ছি আমাদের স্টুডিওতে আরেকজন সম্মানিত আলোচক জনাব মাওলানা আব্দুল্লাহ সাকিব জাইদি সাহেবের কাছে। ওনার কাছে আমি জানতে চাই, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, "ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।" ওহে মানব জাতি, আমি তোমাদের জন্য জমিনে যে রিজিক রাখছি, এই রিজিক থেকে তোমরা হালাল রিজিক ভক্ষণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, Indeed he is to you a clear enemy. কারণ শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। প্রকাশ্য, এই জন্য আল্লাহ প্রকাশ্য বলেছেন, শয়তানকে যদিও দেখা যায় না, সে প্রকাশ্য দুশমন, এই জন্য সে ঘোষণা দিয়ে সে জান্নাত থেকে আমাদের মা বাবার বিরুদ্ধে, আদম হাওয়ার বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে আল্লাহর সাথে চ্যালেঞ্জ ঘোষণা করে ওপেনলি ময়দানে নামছে। এই জন্য আল্লাহ পাক বলেছেন প্রকাশ্য দুশমন। এই প্রকাশ্য দুশমন আমাদের রগের শিরায় শিরায় চলাচল করে আমাদেরকে হারামে, অশ্লীলতায়, গুনার কাজে নিমজ্জিত করার চেষ্টায় নিয়োজিত আছে প্রতি মুহূর্তে এবং আমাদেরকে হারামে নিমজ্জিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এখন আমি মাওলানা আব্দুল্লাহ সাকিব জাইদি সাহেবের কাছে জানতে চাই, ইসলামের দৃষ্টিতে হালাল খাবারের গুরুত্ব কি? যে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং আমাদের উদ্দেশ্যে নসিহামূলক কিছু কথা বলেন, হালাল খাবারের গুরুত্ব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দূরের কাছের দেশ ও বিদেশের সকল শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে সর্বপ্রথম আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমাদের উপস্থাপক, সম্মানিত উপস্থাপক সাহেব যে বিষয়টি নিয়ে আমাকে আলোচনা করতে বলেছেন সেটা হচ্ছে হালাল খাবারের গুরুত্ব। আসলে পবিত্র যে ধর্ম ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্মে হালাল খাবারের গুরুত্ব অপরিসীম। এই বিষয়টা সম্পর্কে আমরা আলোচনা শোনার প্রারম্ভিকতায় সূচনা লগ্নে আমাদের যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে হালাল বলতে কি বোঝায়। হালাল এর মূল শাব্দিক যে সংজ্ঞা সেটা হচ্ছে, হালালের অর্থ হচ্ছে আরবি শব্দ, সেটা হচ্ছে মুবাহ। আর মুবাহ বলা হয় প্রত্যেক ওই জিনিসকে, ওই বৈধ জিনিসকে যেটা নিষেধাজ্ঞার বন্ধন থেকে মুক্ত এবং শরীয়ত সমর্থিত, সেটাকেই হালাল বলা হয়। এখন আমরা যে জিনিসটা জানবো যে হালাল খাবার, এই হালাল খাবারের গুরুত্ব কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের অসংখ্য অগণিত আয়াতের মধ্যে হালাল খাবারের গুরুত্ব সম্পর্কে আলোকপাত করেছে। আর মানবতার মহান আদর্শ শিক্ষক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক হাদিসের মধ্যে এই বিষয়টা নিয়ে আলোকপাত করেছে। যেমন আমরা ধরতে পারি পবিত্র কালামে পাকের সূরাতুন নাহলের 140 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, যে দুনিয়ার মানুষেরা তোমরা হালালান তাইয়্যিবা, হালাল এবং ভালো পবিত্র খাবার, এগুলো থেকে তোমরা খাবার ভক্ষণ করো। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্রে বলেন যে কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা হালাল এবং পবিত্র খাবার থেকে খাবার গ্রহণ করো এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো। দেখা যায় কোরআন এবং হাদিসের মধ্যে, বিশেষ করে কোরআনের যেই সকল আয়াতে কারিমাগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে হালাল খাবার গ্রহণ করার কথা বলেছেন, প্রায় অনেকগুলো বেশিরভাগ আয়াতের শেষাংশে আল্লাহ বান্দাদেরকে বলেছেন তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো অথবা আল্লাহ পাককে ভয় করো। তার মানে এই আয়াতগুলোর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেন, যদি কোনো বান্দা হালাল খাবার গ্রহণ করে তাহলে তার শরীরের ভিতরে এমন একটা মাদ্দা তৈরি হয়ে যাবে যে এই হালাল খাবারের বদৌলতে তার ভালো কাজ করতে ভালো লাগবে। আজকে দেখা যায় আমাদের এমন একটা অবস্থা হয়ে গেছে, আমরা মসজিদে নামাজ পড়তে যাই, মসজিদে গিয়ে 5 মিনিট 10 মিনিট দেরি করতে পারি না, নামাজ শেষ হুটহাট করে বাড়িতে চলে আসতে হয়। আমাদের মসজিদে আর বসে থাকতে ভালোই লাগে না, আমাদের শরীরটাই এমনভাবে তৈরি হয়ে গেছে। তো যে জিনিসটা বলতেছিলাম যে হালাল খাবার সম্পর্কে, এটা শুধুমাত্র আমাদেরকেই আল্লাহ পাক আদেশ করেছেন ব্যাপারটা এমন না, বরং পৃথিবীতে যত নবী রাসূল অতিক্রান্ত হয়ে গেছেন, আমাদের নবী সহ সমস্ত নবী রাসূলদেরই এই আদেশটা ছিল। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সলিহা। এখানে রসুল এটা হচ্ছে এক বচন, রসুল হচ্ছে বহু বচন। এখানে সমস্ত রসুলদেরকে বলা হয়েছে হালাল খাবার গ্রহণ করার জন্য। আবার মুমিনদের ক্ষেত্রে দেখেন, সমস্ত মুমিনদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সূরা বাকারার 172 নম্বর আয়াত কারিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ সমস্ত মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেছেন হালাল এবং পবিত্র খাবার গ্রহণ করার জন্য, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য। এই জন্য হালাল খাবারের গুরুত্ব ইসলামে প্রত্যেকটা মুমিনের জন্য অতীব জরুরি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একদিন হালাল খাবারের গুরুত্ব বোঝাতে গিয়ে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। এমত অবস্থায় উপরোক্ত যে দুইটা হাদিস, দুইটা আয়াতে কারিমা আমি বলেছি, এই দুই আয়াতে কারিমা রাসূল উল্লেখ করার পর একটি প্রসিদ্ধ হাদিস রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে শুনিয়েছিলেন সেদিন, যেই হাদিসটি সহিহ মুসলিম শরীফের 1014 নম্বর হাদিস, 15 নম্বর হাদিস, 1015 নম্বর হাদিস সহিহ মুসলিম শরীফের। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ব্যক্তি দীর্ঘ সফর করে আসলো। দীর্ঘ সফর করে একজন ব্যক্তি এলোমেলো কেশে ধুলোয় দূষরিত শরীর নিয়ে আকাশের দিকে দুহাত তুলে আল্লাহর কাছে আল্লাহকে ডেকে ডেকে বলছে, হে রব, হে রব, তার মনের আশাগুলো ব্যক্ত করতেছে, মানে দোয়া করতেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অথচ এই ব্যক্তির খাবার হচ্ছে হারাম, এই ব্যক্তির পোশাক পরিধেয় বস্ত্র হচ্ছে হারাম। এই সমস্ত হারাম নিয়ে যদি আল্লাহকে ডাকা হয়, আল্লাহ কি কবুল করবে? সাহাবায়ে কেরামের সামনে রাসূল বললেন, সাহাবীদের বোঝার বাকি নাই যে হারাম পরিধেয় নিয়ে যদি আল্লাহর কাছে ডাকা হয়, হারাম খাবার গ্রহণ করে যদি আল্লাহকে ডাকা হয়, ওই ডাকা আল্লাহ কবুল করেন না। এজন্য দর্শক শ্রোতা যারা আছি, আমাদের এই জিনিসগুলা অতীব জরুরি জানা যে ইসলাম ধর্মে শুধুমাত্র ইবাদত, নামাজ পড়লাম এটাই ইবাদত নয়, বরং আরো উল্লেখযোগ্য ইবাদতের মধ্যে এটাও একটা যে আমাদেরকে হালাল খাবার গ্রহণ করতে হবে।
কারণ যদি আমরা একটা আমল করি, ওই আমলটা পরিপূর্ণ হওয়ার জন্য এটা একটা শর্ত যে খাবারটা আপনার আমার হালাল হতে হবে। যেমন আবু আব্দুল্লাহ রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, কোনো মানুষের একটা আমল পরিপূর্ণ হওয়ার জন্য পাঁচটা গুণ ওই আমলের মধ্যে থাকা চাই। তার মধ্যে এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাসী হতে হবে, মানে ইমানদার হতে হবে। দুই নাম্বার হচ্ছে সত্য সম্পর্কে জানা থাকতে হবে, মানে হালালটাকে হালাল, হারামটাকে হারাম ওই ব্যক্তির জানা থাকতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে ইখলাসের নিয়তে কাজটা করতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে ওই কাজটা রাসূলের তরিকায় হতে হবে। পঞ্চম নাম্বার হচ্ছে ওই কাজ যে করবে, কাজের পূর্বে ওই ব্যক্তির হালাল খাবার অবশ্যই খাইতে হবে। এই পাঁচটা গুণ যদি কোনো কাজের মধ্যে পাওয়া যায়, ওই কাজটা পরিপূর্ণ। ঠিক তেমনি ভাবে দেখেন, আরেকজন সাহাবী তিনি বর্ণনা করেছেন একটি হাদিস যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন-নাজাতু ফি সালাসাতিন, মানুষের মুক্তি, মানবতার মুক্তি তিনটা জিনিসের মধ্যে রয়েছে। এক নাম্বার আকলুল হালাল, প্রথম নাম্বারেই বলা হয়েছে হালাল খাবার গ্রহণ করা। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে আদাউল ফারাইজ, আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং রাসূলের পক্ষ থেকে যে ফরজ এবং ওয়াজিবগুলি আছে, যে ফারাইজগুলি আছে, এগুলো ভালো করে সঠিকভাবে আদায় করা। চতুর্থ নম্বরে বলা হয়েছে ওয়া ইকতিদাই বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের ইক্তেদা করতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে। এই তিনটা কাজ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, এই তিন কাজের বদৌলতে মানুষ কিয়ামতের দিন মুক্তি পাবে। তো এই জন্য হালাল খাবার অবশ্যই গ্রহণ করতে হবে, হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সর্বশেষ আমি আপনাদেরকে বলছি, তিরমিজি শরীফের 614 নম্বর হাদিস, ওই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা আল জাসাদু গুদিয়া বিল হারাম। হালাল খাবারের গুরুত্ব বোঝাতে গিয়ে রাসূল বলেন, যে ব্যক্তির শরীরটা হারাম খাবার দিয়ে গঠিত হবে, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, ওই ব্যক্তির ওই শরীর জান্নাতে যাবে না। তো আমরা যদি দুনিয়ার জমিনে শুধুমাত্র রোজা, এই রমাদানুল মুবারকে আমরা রোজা রাখবো, অবশ্যই সিয়াম সাধন করব, রাতের বেলা তারাবির নামাজ পড়বো, ঠিক তেমনিভাবে আমাদেরকে হালাল খাবারের প্রতি গুরুত্ব দিতে হবে। যদি আমরা পরকালে জাহান্নাম থেকে বাঁচতে চাই, আল্লাহর পক্ষ থেকে আমরা যদি জান্নাত পেতে চাই, আমাদেরকে মুক্তি পেতে হলে অবশ্যই হালাল খাবারের প্রতি গুরুত্ব দিয়ে আমাদের সকলকে হালাল খাবার গ্রহণ করতে হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ, হালাল খাবারের গুরুত্ব সম্পর্কে অত্যন্ত চমৎকার দলিল ভিত্তিক আলোচনা করলেন আমাদের স্টুডিওতে আমন্ত্রিত সম্মানিত আলোচক জনাব আব্দুল্লাহ সাকিব জাইদি সাহেব। আমাদের সকলের পক্ষ থেকে মোহতারামকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। এখন আমি চলে যাচ্ছি আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আরেকজন সম্মানিত আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল হাই জিহাদি সাহেব। উনি আমাদের জন্য নসিহা পেশ করবেন তারাবির নামাজের গুরুত্ব এবং ফজিলত। রমজান মাসে শাওয়ালের চাঁদ উদিত হওয়া পর্যন্ত যে আমরা সালাতুত তারাবি আদায় করি, এটার গুরুত্ব বা ফজিলত কি, এই সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে আপনি নসিহা পেশ করবেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশে বিদেশে গ্রামে গঞ্জে যে যেখান থেকে শুনছেন সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের আমার এই আলোচনা। প্রিয় দর্শক শ্রোতা, তারাবি নামাজ এমন একটা ইবাদত, আল্লাহর নবী বলছেন, মান সামা রমাদানা ওয়া কামাহু ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রমজানের রোজা যারা রাখবে আর তারাবির নামাজ যারা পড়বে, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। অফি রাওয়ায়াতি, আল্লাহর নবী অন্য হাদিসে বলেন, সানাংতু, আমি তোমাদের জন্য তারাবির নামাজকে সুন্নত করে দিয়েছি। আল্লাহর নবী আমাদেরকে তারাবির নামাজ সুন্নত করে দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর চরিত্র তোমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহর নবী নিজেই তারাবির নামাজ পড়েছেন, সাহাবাই কেরাম তারাবির নামাজ পড়েছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আতিউল্লাহ ও আতিউর রাসূলা, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। সুতরাং রাসূলের আনুগত্য করলে আপনাকে তারাবির নামাজ আদায় করতে হবে। আর তারাবির নামাজের ব্যাপারে এত সুন্দর কথা কোরআন সুন্নাতে বলা হয়েছে, তারাবির নামাজের কারণে বান্দার মর্যাদা সম্মান বৃদ্ধি পায়। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। এই তারাবি নামাজটা নবীর সুন্নত এবং সাহাবাই কেরামের সুন্নত। যারা তারাবি পড়লো তারা নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরলো, আর নবীর সুন্নতকে যারা আঁকড়িয়ে ধরবে, নবীর সুন্নতের উপর যারা আমল করবে, নবীজি বলেন তার জান্নাত আল্লাহর নবীর সাথে হবে। সুবহানাল্লাহ। এই জন্য নবীর সুন্নতের গুরুত্ব দিতে গিয়ে আল্লাহর নবী বলেন, ফামান রাগিমা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমি নবীর সুন্নতের উপর বিরাগ থাকে, সুন্নতকে উপর আমল করে না, তারা আমার দলভুক্ত না, তারা আমার উম্মত না। এজন্য আল্লাহর নবী বলছেন, সলাতুল লাইলে মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়ো। আমার দেশে তারাবি নিয়ে মতনৈক্য আছে, কেউ বলতেছে 8 রাকাত, কেউ বলতেছে 20 রাকাত। আপনি 8 রাকাত তারাবি পড়েন, আপনার অবস্থান থেকে আমি আপত্তি করব না। আমি 20 রাকাত তারাবি পড়ি, আমার অবস্থান থেকে পড়ি। আপনাকে যদি আমি প্রশ্ন করি, 20 রাকাত তারাবিতে 20 রাকাতের কোরআন তালাওয়াত, রুকু সেজদা, তাসবিহ তাহলিল, 8 রাকাতে কোরআন তালাওয়াত, তাসবিহ তাহলিল ইত্যাদি যদি আমরা যোগ দেই, 20 রাকাতে তাসবিহ তাহলিল বেশি হয়, কোরআন তালাওয়াত বেশি হয়, আল্লাহর ইবাদত বেশি হওয়ার কারণে সওয়াবও বেশি হয়। যেহেতু নবীজি বলেছেন রাতের নামাজ 2 রাকাত 2 রাকাত যত পারো পড়ো। সুতরাং তারাবি নামাজ বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেয়। তারাবি নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহর নবী বলেছেন, মান কামাহু ওয়া সামাহু, আর যে ব্যক্তি রমজানের রোজা রাখবে আর তারাবি নামাজ আদায় করবে, আল্লাহর নবী বলেছেন একটা সন্তান মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলে যেমন তার কোনো গুনাহ থাকে না, রমজানের রোজা রাখার কারণে, তারাবি নামাজ পড়ার কারণে আল্লাহ তাকে এরকম নিষ্পাপ বানায় দেয়, বেগুনাহ বানায় দেয়। আর রমজান মাস যেহেতু নফল ইবাদত করলে ফরজের সমান সওয়াব পাওয়া যায়, এজন্য আমরা ফরজ সালাত পড়ব, নফল সালাত পড়ব, তারাবি পড়ব, তাহাজ্জুদ পড়ব, দান সদকা করব ইত্যাদি ইত্যাদি। যত বেশি আমল করা যায় ততই আল্লাহর কাছে মর্যাদাবান হওয়া যাবে। এজন্য অনেকে এমন আছেন যে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু তারাবি পড়ি না। অনেকে এমন আছে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। অনেকে এমন আছে রোজা রাখে তারাবি পড়ে না। এজন্য আমাদের উচিত হবে আমরা নামাজও পড়ব, তারাবিও পড়ব, রোজাও রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ আমাদের সকলকে আজকের এই কথাগুলি আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার বলেছেন। আপনার সাথে আমি একটু অ্যাড করি, 8 রাকাত এবং 20 রাকাত তারাবির ব্যাপারে মোহতারাম বলেছেন। আমাদের দেশে আহলে হাদিসের কিছু ভাইয়েরা বিতর্ক সৃষ্টি করে 8 রাকাত এবং 20 রাকাত তারাবি নিয়ে। ওনাদের উদ্দেশ্যে আমাদের মোহতারাম বলেছে, সে সাথে আমি একটু অ্যাড করি, হযরত সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন 20 রাকাত তারাবির নামাজ বা জামাত চালু করেন, সমসাময়িক অনেক সাহাবায়ে কেরাম ছিলেন তখন জীবিত। এর ভিতরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মসজিদে নববীতে বিদ্যমান ছিলেন। কই তিনি প্রতিবাদ করলেন না, কোনো সাহাবী কোনো প্রতিবাদ করলেন না। 20 রাকাত তারাবির ব্যাপারে সকলে ইজমা ঐক্যমতে পৌঁছলেন এবং এটাই হচ্ছে সুন্নতে সাহাবা। আর রাসূলুল্লাহ কি বলেছেন? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। আমার লাইফ স্টাইল এবং আমার সাহাবীদের লাইফ স্টাইল, জীবন আচরণ গ্রহণ করা তোমাদের জন্য জরুরি। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের রয়্যাল গেস্ট, বিশাল একজন মেহমান, হযরত আবু বকর সিদ্দিকের পরে হযরত ওমর ফারুক জান্নাতের দ্বিতীয় নম্বরের মেহমান, তাহলে উনি এত বড় একটা বেদাত করলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং যারা বলে 20 রাকাত তারাবি বেদাত, ওনাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। ওনারা রিসার্চ করুক, গবেষণা করুক, হাদিস পড়ুক, কোরআন পড়ুক, তাহলে তাদের ভুল তাদের স্মৃতিপটে ভেসে উঠবে। আমি আহ্বান জানাবো, তারাবির নামাজ 8 রাকাত 20 রাকাত এই নিয়ে আমরা কোনো বিতর্ক করব না। যে সমস্ত মসজিদে 20 রাকাত পড়া হয় আপনারা 20 রাকাতই পড়বেন। তবে একটা কথা আছে, নামাজটা যেহেতু সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, কারো শরীর যদি অসুস্থ থাকে সে টোটালি মাপ, ফরজ পড়তে হবে, এটা আর পড়তে হবে না। কিন্তু আপনি সুস্থ মানুষ, আপনার সময় আছে, আপনি ইচ্ছা করে তারাবির নামাজ পড়তেছেন, 8 রাকাত পরে চলে যাচ্ছেন, not allowed, ইসলাম এটা সমর্থন করে না। আসুন আমরা সহি কথাগুলি আমল করার চেষ্টা করি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের স্টুডিওতে আমন্ত্রিত তিনজন আলোচক আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে দ্বীপ টিভির অনন্য আয়োজন বরকতময় মাহে রমজান অনুষ্ঠান এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।